এই যে আলামিন যিনি, উনিও ওনার বন্ধুদের সাথে খেলতে গিয়েছেন। রাত আটটার পরে বের হয়েছেন, মানে এশার নামাজ কিন্তু শীতকালে মোটামুটি আটটার আগে শেষ হয়ে যায় মসজিদগুলোতে। তখন রাত কিন্তু খুব একটা বেশি না। শহরে এলাকাগুলোতে রাস্তায় যেভাবে ল্যাম্পপোস্ট থাকে, গ্রামে তো এটা থাকে না। বিভিন্ন বাড়িতে আলো জ্বলতে থাকে, কারণ গ্রামের মেঠো পথে তো আর ল্যাম্পপোস্ট লাগানোর সুযোগ নেই, বা বাংলাদেশের প্রেক্ষাপটে এটা দেখা যায় না। এই জন্য একটু রাত হয়ে গেলেই শীতকালে ওই দূরে দূরে মানুষের আলো ছাড়া অন্য কোনো আলো দেখা যায় না, তখন অনেক রাত মনে হয়। রাত আটটা যদিও বা মোটেও অনেক রাত নয়। তো ওনারা যেই পথ দিয়ে যাচ্ছিলেন ওই পথে কোনো লাইট ছিল না, সবার কাছেই স্মার্টফোন ছিল, সে ফোনের ফ্ল্যাশ লাইটটা অন করে পথ চলছে। তো হঠাৎ করে এই যে আলামিন সহ আলামিনের সাথে অন্য যে বন্ধু বান্ধবরা ছিলেন, তারা দেখেন রাস্তার থেকে মানে উল্টো পাশে তারা যেদিকে যাচ্ছিলেন, যেদিকে তাদের মুখ ছিল, ঠিক সেই পাশেই বেশ খানিকটা দূরে কয়েকটা সাদা আলো মনে হচ্ছে খুব দ্রুত গতিতে এপাশ ওপাশ করছে। দূরে যদি কেউ টর্চ লাইট জ্বালিয়ে থাকে, টর্চ লাইটের মাথায় যেই গোল আকৃতির আলোটা যায়, মানে আলোর যে উৎস যেখান থেকে আলোটা বের হচ্ছে, টর্চ লাইট যিনি ধরে রেখেছেন তাকে তো আসলে অন্ধকারে বোঝা যায় না, খালি আলোর ওই উৎসটাই বোঝা যায়। তো ওনারা ওইরকম আলোর উৎস বুঝেছিলেন, কিন্তু আলোর উৎস থেকে তো আলো সামনের দিকে আসবে, সামনের দিকে একটা ফোকাস করবে, কিন্তু ওরকমটা না, মনে হচ্ছে জাস্ট খালি দুটো আলোর মতো বা দুই তিনটা আলোর মতো খুব দ্রুত গতিতে এদিক ওদিক করছে। কোনো মানুষ হাতে টর্চ লাইট নিয়ে এত দ্রুত গতিতে এক জায়গা থেকে আরেক জায়গা যেতে পারে না, কেন ওখানে তো রাস্তার পাশে গর্ত টর্ত ছিল, খানাখন্দক ছিল আর কি। ওনারা এই বিষয়টা যখন দেখলেন যে খুব দ্রুত এরকম এই আলোগুলো এপাশ ওপাশ করছে, তখন এই আলামিন বলে ওঠে যে না রে, আজকে আর যাবো না, আজকে ভাল লাগছে না, মনে হচ্ছে কিছু গড়বড় আছে। কিন্তু আলামিনের বন্ধুদের যে গ্রুপটা, ওই গ্রুপের মধ্যে থাকে না কয়েকজন বেশ সাহসী, তেমন একজন বলে ওঠে, আরে কি হয়েছে, এই কিসের আলো, কি কোন চোর বাটপার হবে আর কি, আমাদেরকে দেখে দৌড়ে পারলো, তাই আমরা খেলতে যাব না, এই চল। কি আর করা, আলামিন তো বন্ধুদের সাথে গিয়েছে খেলতে। তো খেলাধুলা হয়েছে, ঝাপাঝাপিও হয়েছে, ব্যাডমিন্টন খেলতে গেলে বেশ এনার্জি তো চলেই যায়। আলামিনের ক্ষুধা লেগেছে, চিন্তা করেছে যে যাই বাসা থেকে একটু খেয়ে আসি। বাড়ি তো খুব দূরে ছিল না, এক দেড় ঘন্টা খেলেছে, তখন হয়তো বা রাত দশটাও বাজে নাই। আলামিন কি করেছে, তার বাড়িতে চলে আসছে, সাথে এক বন্ধুও ছিল। তো বাড়িতে আসার পর দেখা গেল যে ইলিশ মাছ রান্না করেছে, ইলিশ মাছ দিয়ে ভাত খেয়েছে। তার যে বন্ধু, সে বন্ধুও খেতে গিয়েছে, বাসাটা কাছাকাছি, কথা ছিল তার বন্ধু এসে তাকে ডাক দেবে।
তার বন্ধু এসে ডাক দেয় যে আলামিন চল যাবি না? বন্ধু কিন্তু বাড়ির ভেতরে ঢোকে নাই, বাড়ির বাইরে থেকেই বলেছে, একবারই ডাক দিয়েছে। তা আলামিনের খাওয়া ইতোমধ্যে শেষ হয়ে গিয়েছিল, বলেছিল একটু দাঁড়া আমি আসছি। এই বলে সে হাত মুখ ধুয়ে বের হয়ে আসে মাঠে যাওয়ার জন্য। তো কিছু দূর যাওয়ার পর লক্ষ্য করে যে এই যে আলামিনের বন্ধুটা আলামিন থেকে মোটামুটি তিন থেকে চার হাত সামনে দিয়ে হাঁটছে। আলামিন জিনিসটা স্বাভাবিকভাবেই নেয়, কিন্তু আলামিন জানতো না কি ভয়ঙ্কর বিপদের দিকে সে ধাবিত হচ্ছে। এক পর্যায়ে তার বন্ধু বলে, হ্যাঁ রে আলামিন, আমরা যেই রাস্তা দিয়ে আসছি এই রাস্তা দিয়ে গেলে তো অনেকখানি রাস্তা ঘুরে যেতে হবে, এমনিতেই খাওয়া দাওয়া করতে দেরি হয়ে গেছে, ওরা কয়েক গেম খেলে ফেলেছে ইতোমধ্যে, আমরা তো বেশি একটা খেলতে পারবো না। একটা কাজ করি, এই রাস্তা দিয়ে গিয়ে না যাই, সামনের যে বাঁশের সাঁকো এদিক দিয়ে যাই, দুই তিন মিনিটের মধ্যেই তো মাঠে চলে যেতে পারবো। আলামিনও বিষয়টাতে সায় দেয়। তারপর দুজনে একসাথে যাচ্ছে। আলামিনের আবার সিগারেট খাওয়ার বদ অভ্যাস ছিল, পকেটে সিগারেট ছিল। তা আলামিন একটি সিগারেট ধরাতেই সেই বন্ধু বলে উঠল, হে আলামিন তুই সামনে যা, আমি পেছনে থাকি। আলামিনও বিষয়টা স্বাভাবিকভাবেই নিয়েছে। একটু পরে আলামিন ভাবলো, আরে তার বন্ধু কি তার সাথে আছে নাকি নাই? কারণ পা দিয়ে যদি মানুষ পথ চলে, পথ চলার একটা শব্দ হয়, শুকনো মাটিতে পথ চললে কিন্তু এক ধরনের শব্দ হয়, খসখস হয় বা ধূপধাপ শব্দ হয়। কিন্তু এরকম শব্দ পেছন থেকে পাওয়া যাচ্ছে না, কারণ পেছনে কেউ হেঁটে আসলে এক ধরনের শব্দ কিন্তু পাওয়া যায়। কিন্তু মনে হচ্ছে একদম নিস্তব্ধ অবস্থা, আলামিন একাই হেঁটে যাচ্ছে। আলামিন পেছন দিকে তাকায়, তাকিয়ে দেখতে পায় যে আলামিনের বন্ধু কিন্তু দিব্যি হেঁটে আসছে, ওই তিন চার হাত পেছনে সে হেঁটে আসছে। আলামিন সিগারেটও খাচ্ছে। তো ওই যে বাঁশের সাঁকোটা পার হওয়ার কথা ছিল, ওই বাঁশের সাঁকোর কাছাকাছি আসতেই আলামিন দেখে সাঁকোর ঠিক মাঝখানে কাউকে দেখা যাচ্ছে, একজন মানুষ দাঁড়িয়ে আছে। আলামিন আরো একটু এগিয়ে আসে বাঁশের সাঁকোর দিকে, দেখতে পায় যে একটি প্রবীণ বয়সী মানুষ দাঁড়িয়ে আছেন। এই বয়স্ক ভদ্রলোক, উনি অ্যারাবিয়ানরা যেই ধরনের ড্রেস পরে, বড় জুব্বা পরে, মাথায় রুমাল পরে, সেই রুমালের উপর এক ধরনের গোল ব্যান্ড পরে, এইরকম একজন ব্যক্তি, পুরো মনে হচ্ছে অ্যারাবিয়ান ড্রেস কোড মেনে উনি ড্রেস পরেছেন, এই সাঁকোর উপর দাঁড়িয়ে আছেন। তো এইরকম ড্রেস পরা ব্যক্তিকে আসলে আলামিন আগে কখনো দেখেনি ওনাদের গ্রামে। চিন্তা করেছেন হয়তোবা কোনো বয়স্ক ব্যক্তি হজ থেকে এসেছেন বা মিডল ইস্ট থেকে এসেছেন, এই জন্য এই ধরনের ড্রেস পরে আছেন।
এই অবয়বটা বা এই লোকটা সাঁকোর ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে, সামনেও আগায় না পেছনেও যায় না, ওইখানে দাঁড়িয়ে আছে, ঠায় দাঁড়িয়ে আছে একদম সোজা হয়ে। তখন আলামিনের বন্ধু পেছন থেকে বলে ওঠে, আলামিন চল থাক, আজকের মাঠে যাব না, শরীর ভালো লাগছে না, বাড়ি যাই। তখন আলামিন বলে, আরে দাঁড়া, এই মুরব্বী সাঁকো পার হোক তারপর আমরা যাই, এত তাড়াতাড়ি বাড়িতে যাওয়ার কি হলো, দাঁড়া, এসেই তো পড়ছি, রাত বারোটা পর্যন্ত খেলে আবার চলে যাব। কিন্তু ওই মুরব্বিও সাঁকো পার হয় না, এক চুলও নড়ে না। আলামিন এটাও দেখলো যে ওই যে যেই বয়স্ক লোকের মতো অবয়বটা দেখা যাচ্ছে, তার যে উজ্জ্বল পোশাক, সেখান থেকে মনে হচ্ছে খুব আল হালকা আলো ছড়াচ্ছে, এত ধবধবে সাদা তার ড্রেসটা ছিল। হঠাৎ করে চোখের পলক ফেলতে দেখা গেল ওই অবয়বটা সাঁকোতে নেই। এত দ্রুত কিন্তু কেউ সাঁকো পারও হতে পারবে না, পেছন দিকেও যেতে পারবে না। আলামিন তো একদম হতভম্ব হয়ে যায়, আরে কি হলোটা কি, এই লোকটা কোথায় গেল? তখন পেছন দিকে ঘুরে বলছে, দেখলি বন্ধু এই লোকটা কোথায় গেল? পেছন দিকে তাকিয়ে দেখে তার বন্ধুটাও নাই। সাঁকোর সামনে আলামিন একা দাঁড়িয়ে আছে, সামনেও কেউ নাই, পেছনেও কেউ নাই, আশেপাশে যতদূর চোখ যায় ওই অন্ধকারেই কোথাও কেউ নেই। তখন আলামিন খুব ভয় পায়, বাড়ির দিকে দৌড়াতে থাকে, মাঠে যাওয়া বাদ দিয়ে। যা দোয়া কালাম জানতো পড়তে পড়তে দৌড়াতে দৌড়াতে বাড়ির মধ্যে চলে আসছে, মা মা বলে চিৎকার করছেন। হঠাৎ এই সময় আলামিন লক্ষ্য করেন যে ওই যে সাঁকোর উপর দাঁড়িয়ে থাকা ওই অবয়বটার মতোই একটা অবয়ব ওনার বাড়ির উঠোনের এক পাশে দাঁড়িয়ে আছে। এই দৃশ্য দেখে উনি আর নিজেকে ধরে রাখতে পারেননি, উনি অজ্ঞান হয়ে যান। ওনার জ্ঞান ফিরলে উনি দেখেন উনি বিছানায়, প্রচণ্ড জ্বর আসছে। পুরো ঘটনা এই আলামিন তার মাকে খুলে বলেন। এরপর সে বন্ধুকেও ডাকা হয়, সে বন্ধু আসে। বন্ধুকে আলামিন জিজ্ঞেস করে, আরে তুই আমাকে রেখে কোথায় চলে গেছিলি ওই সাঁকোর ওখান থেকে? এই কথা শুনে সেই বন্ধু তো হা করে বসে আছে। সেই বন্ধু বলছে যে আরে আমি তো তোকে ডাক দিতে আসছিলাম, এসে শুনি যে তুই চলে গেছিস, আমি আবার একা একা এইটুকু পথ যাব, এই জন্য আমি আর সাহস করি না, আমি যাই না, আমি তো বাসায় চলে গেছিলাম, আমি তো তোর সাথে যাই নাই কোথাও, আমি তো বাসায় ছিলাম। এই কথা শোনার পর আলামিন মারাত্মক ভয় পায়, তাহলে তাকে কে ডেকে নিয়ে গেল, আর সাঁকোর উপরই বা কে দাঁড়িয়েছিল? দৌড়ে বাড়িতে আসার পর উঠানের পাশে যে অবয়বটা দাঁড়িয়েছিল তার উদ্দেশ্যই বা কী ছিল?
এই বিষয়ে খুব গভীর কিছু না জানা গেলেও এতটুকু বোঝা যায় যে আলামিনকে যেই অবয়বটি ডেকে নিয়ে গিয়েছিল তার উদ্দেশ্য মোটেও ভালো ছিল না। কিন্তু ওই সময় সাঁকোর উপর দাঁড়িয়ে থাকা যে অবয়বটা, নিশ্চয়ই সে আলামিনকে সেভ করতে এসেছিল। আর আলামিনের সাথে সাথেই সেই অবয়বটা আলামিনের বাড়ি পর্যন্ত আসে। তা না হলে হয়তোবা ভয়ঙ্কর কিছু ঘটে যেতে পারত। কিন্তু কেনই বা ওই ভয়ঙ্কর অবয়বটা আলামিনের পিছু নিল, এই রহস্যটা কিন্তু জানা যায়নি। তবে এতটুকু জানা যায় যেই মাঠে ওনারা খেলছিলেন ওই মাঠে অনেক ধরনের ঘটনাই নাকি ঘটেছে, কিন্তু কেন ওই সময় এই ঘটনা ঘটল এই রহস্যটা অজানাই রয়ে গেল। এটি ছিল ঘটনা। ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইসহাক ভাইকে, সুদূর আমেরিকা থেকে কষ্ট করে লিখে ঘটনা পাঠিয়েছেন। আশা করছি আপনার কাছ থেকে আরও অনেক ঘটনা পাবো। প্রিয় লিসেনার্স, চলুন চলে যাব আমাদের এবারের এপিসোডের পরবর্তী আরও একটি নতুন ঘটনায়। প্রিয় লিসেন প্রিয় লিসেনার্স, এবারে আমাদের প্রিয় এক রেমিটেন্স যোদ্ধা ভাইয়ের পাঠানো ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আমাদেরকে যিনি ঘটনা পাঠিয়েছেন তার নাম মোহাম্মদ। ওনার দেশের বাড়ি কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলার শিমুলকান্দি ইউনিয়নের শিমুলকান্দি গ্রামে। বর্তমানে উনি সৌদি আরবের জেদ্দা শহরে রয়েছেন। চলুন ওনার ঘটনায় চলে যাই। ঘটনাটি ওনার ভূমিষ্ঠ হওয়ার আগে, তখন উনি ওনার মায়ের গর্ভে রয়েছেন। জন্মের সময়টা অনেকটাই কাছাকাছি চলে এসেছিল। এমত অবস্থায় ওনার মা একটি স্বপ্ন দেখতে শুরু করেন। স্বপ্নটা এমন ছিল যে ভয়ঙ্কর দেখতে একটা অবয়ব, এই অবয়বটা শুধু মাথা দেখা যায়, বাকি অংশটা মাটির নিচে। ওনার মা রাস্তা দিয়ে হাঁটছেন, হঠাৎ করে দেখা যায় মাটির নিচ থেকে একটা বড় মাথা বেরিয়ে আসছে, জাস্ট গলা পর্যন্ত, মানে মাথা থেকে গলা পর্যন্ত এতটুকুই দেখা যায়। অবয়বটার চোখগুলো ভয়ঙ্কর রকমের বড় এবং রক্তবর্ণ। চোখ দেখলেই মনে হয় চোখের মধ্যে মনে হচ্ছে আগুন জ্বলছে। ওই অবয়বটা মোহাম্মদ ভাইয়ের মাকে বলতো, তোর একটা ছেলে হবে, তোর ছেলেটাকে আমাকে দিয়ে দে। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, এই মোহাম্মদ ভাইয়েরা চার বোন এক ভাই। তিন বোনের পর ওনার আম্মু আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করে একটা ছেলে সন্তান চেয়েছিলেন। এরপরেই মূলত এই মোহাম্মদ ভাইয়ের জন্ম।
জন্মের কিছুদিন আগে থেকেই বারবার ওনার আম্মু এই স্বপ্নটা দেখতেন, প্রায় প্রতিদিনই দেখতেন বলতে হবে। একদিন স্বপ্নের মধ্যেই কি হয়, ওনার আম্মু ওই অবয়বটাকে সরাসরি মানা করে দেয়, বলে যে আমি আমার সন্তানকে কোনোভাবেই তোকে দেব না। ওই অবয়বটা তখন রেগে বলে ওঠে, তোর এবং তোর ছেলের কিন্তু অনেক ক্ষতি হবে, দেখে নিস। তখন ওনার আম্মু স্বপ্নের মধ্যেই বলেছিলেন যে তোর যা করার কর, আমার ছেলেকে কোনো অবস্থাতেই তোর কাছে আমি দেব না। আল্লাহর কাছে অনেক চাওয়ার পর আল্লাহ আমাকে ছেলে সন্তান দান করেছেন, আমি তোকে কোনোভাবেই সেটা দেব না। এই কথা বলার সাথে সাথেই নাকি ওই অবয়বটার দুই চোখ থেকে দুটো আগুনের ফুলকি এসে মোহাম্মদ ভাইয়ের আম্মুর কপালে লাগে স্বপ্নের মধ্যেই। আর স্বপ্নের মধ্যেই শুরু হয়ে যায় তার প্রচণ্ড মাথা ব্যথা। ওনার ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার পরও দেখা গেল ওনার প্রচণ্ড মাথা ব্যথা। এমন মাথা ব্যথা উনি কিছু খেতে পারতেন না, নামাজ পড়তে পারতেন না, ঘুমাতে পারতেন না, সারাক্ষণ কান্নাকাটি করতেন। আর এমন কান্নাকাটির জন্য বাড়ির সবাই বিরক্ত হতে শুরু করলো। ওনার আম্মু যখন সবাইকে ঘটনা খুলে বললেন যে অনেকদিন ধরে এই সমস্যাটা হচ্ছে, তখন সবাই বলল আরে এটা কিছু না, ঠিক হয়ে যাবে। ওনার দাদি মানে মোহাম্মদ ভাইয়ের দাদি তো তেল পরা এনে দিতেন, কোনো কিছুতে কোনো কাজ হতো না। মোহাম্মদ ভাইয়ের দাদি মনে করতেন ওনার আম্মু হয়তো এমন করছেন, ইচ্ছা করে ভান ধরেছেন যাতে ফ্যামিলির কোনো কাজ করতে না হয়। যখন অবস্থা শুরু মানে শুরু হওয়ার পর অবস্থা আরো বেশি করে খারাপ হয়ে গেল, তখন সবাই বিষয়টাতে গুরুত্ব দেওয়া শুরু করলো। এক কবিরাজের বাড়িতে মোহাম্মদ ভাইয়ের আম্মুকে নিয়ে যাওয়া হলে কবিরাজ অনেক রিচুয়াল করে জানালেন যে যতদিন না মোহাম্মদ ভাই ভূমিষ্ঠ হবেন ততদিন পর্যন্ত কোনো ধরনের কোনো তদবির দেয়া যাবে না, দিলে নাকি ভয়ঙ্কর রকমের ক্ষতি হতে পারে। তো এইটা সহ্য করেই যেতে হবে, ততদিন সহ্য করতে হবে যতদিন না পর্যন্ত সন্তান ভূমিষ্ঠ হচ্ছে। এই অসহনীয় যন্ত্রণা উনি আর কয়দিন সহ্য করবেন? একটানা প্রায় চল্লিশ পাঁচচল্লিশ দিন মোহাম্মদ ভাইয়ের আম্মু উনি এই যন্ত্রণা সহ্য করেছিলেন। এরপর মোহাম্মদ ভাই ভূমিষ্ঠ হন। বলে রাখা ভালো যে সন্তান যে ছেলে হবে এটা কিন্তু প্রযুক্তি সহায়তা ওনার আগে থেকে বুঝতে পেরেছিলেন। মূলত এরপর নিশ্চিত হয়েছিলেন যে সন্তান ছেলে হচ্ছে। তো যাই হোক, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর অবস্থার কিন্তু উন্নতি হচ্ছিল না। তখন ওনাদের ঘরের বেড়া ছিল বাঁশের তৈরি, বাঁশের চাটাই দিয়ে।
রাতের বেলা নাকি ঘরের দরজার নিচে চৌকাঠ থাকে, চৌকাঠের নিচের অংশটা ফাঁকা থাকে, হঠাৎ করে দুটো সাদা হাত ঢুকে যেত, বলতো দে দে, বাচ্চাটাকে আমাকে দিয়ে দে। হাত দুটো নাকি এতটাই সাদা ছিল যে অন্ধকার রাত্রেও হাত দুটো দেখা যেত। এইভাবে কয়েকদিন হাত ঢুকিয়ে দিয়েছিল। মোহাম্মদ ভাইয়ের পরিবারের একজন সদস্য, তিনি আবার বিড়ি খেতেন। উনি করেছেন কি, বিড়ি ধরিয়ে ওই হাতের উপর চাপ দিয়ে দিয়েছেন। যখন চাপ দিয়েছেন তখন নাকি হাত হ্যাঁচকা টানে পেছন দিকে সরিয়ে নিয়ে ধূপধাপ শব্দে মনে হলো পাশে একটা জঙ্গলের দিকে চলে গেল। এরপর সেখানে গিয়ে নাকি সুরে কান্নাকাটি শুরু করলো। পরের দিন কবিরাজকে খবর দেওয়া হয়। কবিরাজ আসে, আসার পর অনেকক্ষণ ধরে বিভিন্ন রুকিয়া করার পর কবিরাজ বলে যে এটা চলে গেছে। মানে অনেক কষ্ট করতে হয়েছিল কবিরাজকে এটাকে বিদায় করতে। এই ঘটনাটা, বিশেষ করে এই তীব্র মাথা ব্যথা প্রায় চল্লিশ দিন বা প্লাস মাইনাস হবে সময় এরকম হয়েছিল আনুমানিক। এই জন্যই মোহাম্মদ ভাই এই ঘটনাটির নাম দিয়েছিলেন ব্ল্যাক ফোরটি ডেজ। তো আমরাও এই ঘটনাটির নাম দিয়েছি ভয়াল চল্লিশ। আর ইংরেজিতে যেহেতু উনি নামটা দিয়েছেন সেটা আমরা রেখেছি ব্ল্যাক ফোরটি ডেজ। প্রিয় লিসেনার্স, আপনারা একবার ভাবুন তো, একজন গর্ভবতী নারী উনি স্বপ্নে এরকম একটা ভয়ঙ্কর জিনিস দেখছেন, এরপর ওই ভয়ঙ্কর জিনিসের চোখ থেকে আগুনের ফুলকি এসে তার মাথায় লাগে, এরপর শুরু হয়ে গেল মাথা ব্যথা। টানা প্রায় চল্লিশ দিন তীব্র মাথা ব্যথা, ঘুম নাই, খাওয়া নাই, নামাজ নাই, কি যে কষ্ট। এরপর ঘরের চৌকাঠের নিচ দিয়ে একজোড়া হাত ঢুকে যাওয়া, কি ভয়ঙ্কর এই ব্যাপারটা। তবে এটা আসলে কি ছিল এটা নিয়ে খুব বেশি কিছু জানা যায় না। এটা কি ওই টাহুরা টাইপের জিন ছিল, নাকি অন্য কিছু ছিল, নাকি বাচ্চা খেকো দানব ছিল, ওইভাবে বোঝা যায় নাই। যেহেতু মোহাম্মদ ভাই বিস্তারিতভাবে আমাদেরকে এই বিষয়ে বলতে পারেন নাই, তবে এতটুকু বলেছিলেন যে এই এই ঘটনাগুলো ঘটেছিল ওনার আম্মুর সাথে। এটাই ছিল ঘটনা। প্রিয় লিসেনার্স, ঘটনাটি ছোট্ট, তবে এ ধরনের ঘটনাগুলো যে সত্য তা আমাদের এই চ্যানেলে।